বাসায় হঠাৎ যখন মেহমান আসে হাতে একদমই সময় থাকে না, তাই মাত্র 10 মিনিটে এই সহজ nasta রেসিপিটা বানিয়ে নিতে পারেন। কুড়মুড়ে এই আলুর পাকোড়াগুলো মাত্র একটি আলু দিয়ে আজকে বানিয়েছিলাম আর খেতে হয়েছিল অনেক বেশি মজাদার। এক চুলাতে চা বসিয়ে দিয়ে আপনি এই আলুর পাকোড়াগুলো বানিয়ে নিতে পারবেন। একদম বানানো খুবই সহজ, ঝটপট বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি এখানে একটি আলু নিয়েছি আর আলুটা খোসা ছাড়িয়ে নিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের যে বড় ছিদ্রটা আছে ওইটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একদম চিকন করে বটি দিয়ে কেটেও নিতে পারেন। তো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি ধুয়ে খুব ভালোভাবে পানি ঝরিয়ে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ মুরগির কিমা। মুরগির মাংসকে একদম কিউব করে ছোট করে কেটে নিয়েছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা। আপনারা চাইলে কিন্তু চিকেনটা বাদ দিয়েও কিন্তু এই আলুর পাকোড়াগুলো তৈরি করে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এই উপকরণগুলো কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। এবার হাত দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে হালকা হাতে মিশিয়ে নিব। সব কিছু হালকা হাতে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 1/4 কাপ বেসন। বেসনটা হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে এখানে ময়দা বা আটাও ব্যবহার করতে পারেন। এবার আবারও সব কিছু একসাথে হালকা হাতে খুব ভালোভাবে মেখে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে পছন্দ মতো পাকোড়া শেপ দিয়ে এগুলোকে গরম তেলে ভেজে নিতে হবে। তো আমি আজকে পাকোড়াগুলো একটু লম্বা করেই ভেজে নিব, চাইলে কিন্তু গোল করে ভেজে নেওয়া যাবে। চুলা আঁচটাকে একদম লো আঁচে এ পর্যায়ে রেখেছি। তারপর হচ্ছে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলা আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে এপাশ ওপাশ করে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। যেহেতু আমি এখানে কাঁচা আলু আর কাঁচা মুরগির মাংস ব্যবহার করেছি, তাই একটু সময় নিয়ে এগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। অবশ্যই চুলা আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। যখন দুই পাশে এরকম গোল্ডেন কালার হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে তেল ঝরিয়ে পাকোড়াগুলো তুলে নিতে হবে। আর এগুলো কালার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি টেস্টি হয়েছিল। বানানো খুবই সহজ, হাতের কাছে সময় না থাকলে একদম 10 মিনিটে এগুলো বানিয়ে নিতে পারবেন। সবগুলো পাকোড়া আমি ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এগুলো কতটা সুন্দর লাগছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমি তো টমেটো সসের সাথে পরিবেশন করেছিলাম আর চায়ের পাশাপাশি এই নাস্তাটি থাকলে আর কোনো কিছুই লাগে না। মেহমানও খুশি আর মাত্র 10 মিনিটে বানিয়েও নেওয়া যায়। আর এগুলো দেখতেই পাচ্ছেন বাইরে থেকে কতটা ক্রিস্পি হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এরকম মজার মজার আর সহজ রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। এতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা প্রথমেই পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।